প্রপোজাল এবং প্রফেশনাল দুইটা শব্দ প্রায় একই রকমের। দুইটা শব্দের শেষে কিন্তু আমাদের এ এল এবং এ এল আছে, কিন্তু এই দুইটা শব্দের কিন্তু parts of speech ভিন্ন। আমরা যারা শুধুমাত্র গতানুগতিকভাবে মুখস্থ করে এসেছি যে এ এল থাকলে, শব্দের শেষে এ এল থাকলে Adjective হয়, অথবা অনেকে পড়ে এসেছি আমরা যে শব্দের শেষে এ এল থাকলে Noun হয়, তারা কিন্তু এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে কনফিউশনে পড়বে। কারণ এই শব্দগুলোর শেষে এ এল থাকার পরেও একটা শব্দ আমাদের এখানে Noun আর একটা শব্দ Adjective. তাহলে এটা কি কোনো বিশেষ নিয়ম মেনে চলে? আর এটা কি শুধুমাত্র এই দুইটা শব্দের জন্যই আছে? উত্তর হলো না, এটা একটা বিশেষ নিয়ম মেনে চলে এবং শুধু দুইটা শব্দের জন্য না, অনেকগুলো শব্দের জন্য কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। আমরা সেই নিয়মটা একটু দেখে আসি। সেই নিয়মটা হলো, আমরা যখন কোনো শব্দের শেষে এ এল পাবো তখন সেটা দুটো parts of speech হতে পারে, একটা হলো সেটা Noun হতে পারে, আরেকটা হলো সেটা Adjective হতে পারে। তাহলে কিভাবে বুঝবো আমরা এই কনফিউশনটা কিভাবে দূর করব? খুবই সোজা। যখন আমরা ভার্বের সাথে কোনো এ এল বা এই ধরনের একটা suffix আমরা যোগ করব, তখন কিন্তু শব্দটা আমাদের কি হয়ে যাবে? Noun হয়ে যাবে। অর্থাৎ ভার্বের সাথে এ এল যুক্ত হলে Noun হবে, এটা আমি তাহলে বলতে পারি। ঠিক তেমনিভাবে নাউনের সাথে যখন আমার এ এল যুক্ত হবে তখন কি হবে? Adjective হবে। তার মানে আমি বলতে পারি সোজা এইভাবে, ভার্ব থেকে কি হয়? Noun হয়, এবং Noun থেকে কি হয়? Adjective হয়। যখনই আমার এই কনফিউশনটা হবে, এ এল থাকলে সেটা Noun নাকি Adjective, এই কথাটা আমি মনে রাখবো। ভার্ব থেকে Adjective হয়, সরি ভার্ব থেকে Noun হয়, Noun থেকে Adjective হয়। আমরা কিছু উদাহরণ দেখে আসি। প্রপোজ, প্রপোজ মানে কি? প্রস্তাব করা, এটা একটা ভার্ব, তার সাথে এ এল যুক্ত করা হয়েছে। তাহলে এখানে যে আমার প্রপোজাল শব্দটা তৈরি হলো, এইটা কিন্তু আমার কি হবে? Noun হবে, যেহেতু ভার্ব থেকে এসেছে। রিফিউজ মানে কি? প্রত্যাখ্যান করা। তাহলে এ এল যুক্ত করে আমি যে রিফিউজাল শব্দটা তৈরি করলাম, এটা কি? Noun. এই শব্দটার কিন্তু একটা প্রিফিক্স যুক্ত শব্দ আমরা দেখেছি, সেটা কি? রিমুভের সাথে আমরা এ এল যুক্ত করতে পারি। কি যুক্ত? তখন শব্দটা কি হয়? রিমুভাল। রিমুভাল শব্দের অর্থ কি? কোনো কিছু দূর করা বা বিতাড়িত করা। ঠিক তেমনিভাবে অ্যাপ্রুভ মানে কি? অনুমোদন দেওয়া। তাহলে অ্যাপ্রুভাল শব্দটা কি হবে? Noun হবে, যেহেতু এটা কোথা থেকে আসলো? একটা ভার্ব থেকে আসলো। ঠিক তেমনিভাবে ডিসপোজ থেকে কি আসলো? ডিসপোজাল। ডিসপোজ শব্দের অর্থ কি? ডিসপোজ শব্দের অর্থ হলো আমাদের কোনো কিছু ত্যাগ করা অথবা কোনো কিছু বিচ্ছিন্ন করে দেওয়া। আমরা ডিসচার্জ বলি না, ওই রকমের একটা অর্থ। সার্ভাইভ মানে কি? ডিসপোজাল তো গেল। সার্ভাইভ মানে কি? সার্ভাইভ মানে টিকে থাকা। তাহলে সার্ভাইভের সাথে এ এল যুক্ত করে আমি যখন তৈরি করব সার্ভাইভাল, তখন শব্দটা কি হবে? Noun হবে। এবং মজার বিষয় হলো এই শব্দগুলো কিন্তু প্রায়ই পরীক্ষায় এসে থাকে এবং এই শব্দগুলো এসে এ এল দেখে আমরা অনেকে মুখস্থ করে আমরা কিন্তু Adjective দাগিয়ে ফেলি, কিন্তু আজকে থেকে আমরা এটা করব না। তাহলে ভার্বের সাথে এ এল যুক্ত হয়ে Noun হলো। এমন আরও কিছু শব্দ, যেমন ট্রায়াল কিভাবে তৈরি করা হয়েছে? ট্রাই থেকে। ট্রায়াল শব্দটা কোথা থেকে তৈরি করা হয়েছে? ট্রাই, চেষ্টা করা থেকে তৈরি করা হয়েছে। রিনিউয়াল শব্দটা কোথা থেকে তৈরি করা হয়েছে? রিনিউ করা, নবায়ন করা থেকে তৈরি করা হয়েছে, মানে ভার্ব থেকে আসলো। রিভাইভাল, রিভাইভাল মানে কি? পুনরায় কাউকে উজ্জীবিত করা, পুনরুজ্জীবিত করা, তাহলে রিভাইভ থেকে রিভাইভাল, ভার্ব থেকে আসছে, তাহলে এটা কি হবে? Noun হবে। ঠিক তেমনিভাবে রিভার্স থেকে আসছে রিভার্সাল, কাউকে উল্টে দেওয়া, কোনো ঘটনা বা বিষয়কে উল্টে দেওয়া, এখান থেকে আসছে হলো রিভার্সাল, তাহলে সেটাও কি আমার, সেটা কিন্তু Noun হবে। ঠিক তেমনিভাবে ডিনাই করা, ডিনাই করা, প্রত্যাখ্যান করা, এখান থেকে আসছে ডিনায়াল, তাহলে এটাও কি Noun. উইথড্র, উইথড্র মানে কি? কোনো কিছু উত্তোলন করা, তাহলে উইথড্র থেকে উইথড্রয়াল, এইটাও কি হবে? Noun হবে। এবার আমরা কিছু শব্দ দেখি যেগুলো নাউনের সাথে এল যুক্ত হয়ে কি হয়েছে? Adjective হয়েছে। যেমন ন্যাশনাল শব্দটা কিভাবে তৈরি করা হয়েছে? নেশনের সাথে, কার সাথে? নেশনের সাথে তৈরি করা হয়েছে এল, এবং শব্দটা হয়েছে আমার এখানে ন্যাশনাল। অকেশনের সাথে তৈরি করা হয়েছে এল, তাহলে শব্দটা কি? অকেশনাল। অকেশনাল মানে কি? অকেশনাল মানে হলো আমাদের কোনো কিছুর উপলক্ষে কোনো কিছু করা, বা মাঝে মাঝে অর্থ কথাটা ব্যবহার করা হয়। প্রফেশন শব্দটার অর্থ কি? পেশা। তাহলে পেশা কি একটা Noun না? তাহলে নাউনের সাথে এল যুক্ত করে আমরা যে প্রফেশনাল শব্দটা পেলাম, এই প্রফেশনাল শব্দটা কি হবে? অবভিয়াসলি Noun হবে। নেচার মানে কি? প্রকৃতি, এটা একটা Noun, তাহলে নেচারাল শব্দটা কি হবে? Adjective হবে। ঠিক তেমনিভাবে লজিক থেকে আমি যখন পাবো লজিক্যাল, তখন এটা Adjective, কারণ লজিক কি? যুক্তি, তাহলে এটা Noun, Noun থেকে আমার শব্দটা তৈরি হলো এল যুক্ত করে। ঠিক তেমনিভাবে ক্রিটিক মানে কি? সমালোচনা। ক্রিটিক মানে কি? সমালোচনা। তাহলে এখান থেকে কি হলো? সমালোচনামূলক, ক্রিটিক্যাল, ক্রিটিক্যাল। ওকে, এরপরে আছে ইমোশন। ইমোশন মানে কি? অনুভূতি। তাহলে ইমোশন হলো একটা Noun, সেখান থেকে আমি তৈরি করলাম ইমোশনাল, তাহলে ইমোশনাল কি হবে? Adjective হবে। তাহলে আমি এক কথায় বলতে পারি, যখন শব্দের শেষে এল থাকবে, আমি এই কনফিউশন দূর করার জন্য আমি কি করব? আমি দেখব ভার্বের সাথে যদি যুক্ত হয় তাহলে সেটা Noun হবে, আর নাউনের সাথে যদি যুক্ত হয় তাহলে সেটা Adjective হবে। আশা করি এরপর থেকে এই ধরনের কনফিউশন নিয়ে আর কোনো দ্বিধায় আমরা পড়ব না। তাহলে দেখা হবে আরেকটি ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।